বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা ইনদাকুম ইয়ানফাতু ওমা ইনদাল্লাহি বাকি। তোমার কাছে যা কিছু আছে একদিন না একদিন শেষ হয়ে যাবে। আল্লাহর নিকটে যা কিছু জমা আছে সেটা বাকি থাকে। আমার কাছে কি আছে? আমার তো সব কিছু আল্লাহর দেওয়া। তার মধ্যে থেকে আল্লাহকে ঋণ দেওয়া, আল্লাহর রাস্তায় খরচ করা, দোয়া করা, এসব বিষয়। মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। ইদা মাতাল ইনসান আনকাতা আমালু ইল্লা তালাত। আল্লাহ বলেন, মানুষ যখন মারা যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা জিনিস ছাড়া: সাদকায়ে জারিয়া, নেক সন্তান এবং ইলম সালেহ, যার থেকে লাভ উঠানো যায়। এই জন্য আমরা সবসময় দোয়া করতে থাকি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা। ইয়া আল্লাহ, আমাদেরকে হালাল ও রুজি রোজগার করার তৌফিক দান করো, আমাদেরকে হালাল রিজিক দান করো, আমাদেরকে এমন ইলম দান করো যেটা থেকে আমরা লাভ উঠাইতে পারি, এবং এমন আমল আমাদেরকে করার তৌফিক দান করো যার থেকে আমরা, যেটা তোমার দরবারে কাবিল কবুল। তাহলে তিনটে বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। একটা হলো হালাল রিজিক, একটা হলো আমাদের জন্য যে আমল করব সেটা কাবিলে কবুল, আল্লাহর দরবারে কবুলযোগ্য, এবং আরেকটা হলো যে এমন ইলম যেখান থেকে আমরা লাভ উঠাতে পারবো, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আমাদের সেই ইলমটা কাজে লাগবে। এই তিনটা বিষয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়ে গেছেন আমরা সেইভাবেই অবশ্যই বলার জন্য, শেখার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেটা হলো যে ইলম কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে আল্লাহ সন্তুষ্ট হয় এবং সেই সন্তুষ্ট কাজগুলি আল্লাহর হাবিবের তরিকা মতো আমরা কিভাবে চলতে পারি, সেই বিষয়গুলির উপরে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যে কথাটা বলেছি সেটা হলো যে আমরা আল্লাহর কিছু কথা, যে তোমার কাছে যা কিছু আসে একদিন না একদিন শেষ হয়ে যাবে, আল্লাহর নিকটে যেটা জমা রাখলাম সেটা বাকি থাকবে। এখন আমার কাছে কি আছে, আল্লাহর কাছে কি জমা রাখলাম? আমার নিকটে যা কিছু আছে তা আল্লাহর দেওয়া, আল্লাহর সমস্ত নিয়ামত আল্লাহর, এবং আল্লাহই আমাকে দান করেছেন এবং এই নিয়ামত আল্লাহ পাক আমাকে আবার আমার নিকট থেকে কিনে নিয়েছেন। আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সুতরাং আমাদের মূল লক্ষ্য হলো জান্নাত, আর এর জন্য আল্লাহ পাকের রাজি খুশি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই রাজি খুশির জন্য অবশ্যই আমাদের আল্লাহর হাবিব, আল্লাহর মাহবুব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমাদের অবশ্যই কাজ করে যেতে হবে। তাহলেই আমাদের আল্লাহ আমাদের উপরে রাজি হবেন, খুশি হবেন। এই জন্যই সাহাবায়ে কেরামরা প্রথম 10 জন আশারা মুবাশশারা তারা জান্নাতের খুশির খবর দুনিয়ার থেকে নিয়ে চলে গেছেন। কারণ হলো যে আল্লাহ পাক তাদের যে অ্যাভারেজ যে নেকিগুলি সেগুলি হিসাব করে তাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণ মানুষ যখন মারা যায়, আমরা জানি মানুষ যখন মারা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা জিনিস তারা। তাহলে এই তিনটা জিনিসের মধ্যে একটা হলো এই ইলম নাফিয়া, মানে এমন ইলম যেখান থেকে লাভ উঠানো যায়। অর্থাৎ সাহাবায়ে কেরাম যেভাবে দাওয়াতের কাজ করতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে যা শিখেছেন, আল্লাহর কালাম থেকে যা তারা বুঝেছেন এবং যা আল্লাহর হাবিব তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং তারা সক্ষম হয়েছেন, সেইটা কিয়ামত পর্যন্ত তারা তার লাভ উঠাতে থাকবে। যেমন আমরা এইভাবে যদি বলতে পারি যে একটা লোক একটা আমল করলো, সেই আমলের সওয়াব সে পাবে, যখন মারা যাবে সেই আমলটা তার বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি সেই কথাটা আরেকজনকে বলে গিয়ে থাকে তাহলে সেও আমল করবে, সেটা তার অন হলো, এবং সে আরও তিনজনকে বলবে, সেটাও অন হলো, সে আরও দুইজনকে বলবে, সেটাও অন হলো। এইভাবে কিয়ামত পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার যে কথার উপরে আমল করবে, তার দাওয়াতের উপরে আমল করবে, এর জন্য সে লাভ পেতে থাকবে। কবরে শুয়ে শুয়ে সে তার লাভ পেতে থাকবে। এটা হলো মানে নেক ইলম, এবং যে ইলমটা তাকে লাভ দিতে, ইলম নাফিয়া, এটা আর কি। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো নেক সন্তান। যদি কেউ সন্তান লালন পালন করে এবং নেক বানায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা মতো যদি সে থাকে, তাহলে সে কিয়ামত পর্যন্ত সে তার থেকে লাভ উঠাতে পারবে এবং তার লাভ সে পেতে থাকবে। যদি সে নেক সন্তান না হয় তাহলে সে দুর্ভাগা, দুঃখজনক। কারণ হলো যে সন্তান সন্ততি প্রতিটা মাতা পিতার জন্য ইনভেস্টমেন্ট। আমাদের অনেকের সন্তান সন্ততি নেই, তারা একটা দুঃখের বিষয়। আর যাদের সন্তান সন্ততি আছে তারাও কিন্তু এগুলির থেকে মাহরুম, কারণ তাদের সন্তান সন্তানকে হয় তারা সঠিক শিক্ষা দিতে পারেন নাই, অথবা তারা শিক্ষা গ্রহণ করেন নাই, এবং যেহেতু আগের থেকেই তাদেরকে অন্যদিকে ডাইভার্ট করা হয়েছিল এবং অন্য পথ দেখানো হয়েছিল, এখন তারা আর রাস্তায় ফিরে আসা সম্ভব না। এটা হলো তাদের জন্য দুর্ভাগ্য। থাকার পরেও তারা এবং ওই সন্তানগুলি যে গুনাহগুলি করবে তার কিছুটা অংশ হলেও তার মা বাপকে পেতে হবে, কারণ ছোটোবেলা থেকে তাদেরকে সেইভাবে তারা ট্রিট করে নাই। এই বিষয়গুলি, এটা হলো নেক সন্তান। আর আরেকটা হলো সাদগায়ে জারিয়া। এখন আমরা আমাদের যে আজকের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটা হলো সাদগায়ে জারিয়া। অর্থাৎ আমরা অবশ্যই যে সাদগাটা করব মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, বিভিন্ন জায়গায় আমাদের সাধ্য মতো। আমার কাছে 5 টাকা আছে, আমি যদি 2.5 টাকা দেই, অথবা আমার কাছে 10 টাকা আছে, তাহলে আমি যদি 5 টাকা দেই, তাহলে আমি আমার ইনভেস্টমেন্ট থেকে আমি 50% দিলাম আল্লাহর জন্য। এই নেকি কিন্তু আমার কাউন্টেবল না, গোনা হবে না, এটা কিন্তু ওজন করা হবে। কারণ নেকি গোনা হয় না, নেকি ওজন করা হয়। কারণ আল্লাহ পাক বলছেন যে ওয়া আম্মা মান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ইশাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহ পাক তার উপরে রাজি হবেন এবং তাকে জান্নাত দান করবেন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, সেই সফলতা লাভ করবে। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিকা ফাসাল্লাহ। সেই ব্যক্তি সফলতা অর্জন করেছে যে নামাজের মাধ্যমে সে যে সফলতা লাভ করেছে। এই যে সফলতা, নামাজের মাধ্যমে মানুষ সফলতা অর্জন করেছে। আমরা কিন্তু দুনিয়ার জীবনকে খুবই প্রাধান্য দিই, বা তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিই। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো উত্তম এবং চিরস্থায়ী। এই যে শব্দগুলো আল্লাহ পাক বলেছেন যে তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। আমাদের কিন্তু মূল যে বিষয়টা সেটা কিন্তু আল্লাহর সন্তুষ্ট লাভ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক। আমরা কিন্তু নিজে নিজে মতো, নিজে নিজে করে, নিজের গায়ের জোরে আমরা কিন্তু কোনো কিছু সফলতা অর্জন করতে পারি না। হয়তো দুনিয়াতে আমরা সফলতা অর্জন করব, কিন্তু আখেরাতে আমাদের জন্য জিরো দিয়ে মাল্টিপ্লাই করা হবে। কারণ আপনার কাছে কোটি কোটি আছে, সেটাও যদি আপনি জিরো দিয়ে মাল্টিপ্লাই করেন তাহলে সেটা কিন্তু জিরোই হয়ে যায়। আর আরেকটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আমরা আমল যাই করি না কেন সেটা ধরে রাখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কারণ আমল করা এক জিনিস আর ধরে রাখা আরেক জিনিস। একটা উদাহরণ দেবো, বুখারী মুসলিমের হাদিস। বুখারী শরীফে এরকমই আছে যে ইসলামের মুসলমানদের মধ্যে সর্বোত্তম দুই ব্যক্তির আমল নামা নিঃশেষ হয়ে যেত, তারা বুঝতেও পারত না যে তাদের আমল নামা শেষ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ মুখের বাণী, এবং যাদের ব্যাপারে এই হাদিসটা তারা নিজেও ওইখানে উপস্থিত ছিলেন এবং তারাই এই হাদিসটা বর্ণনা করছেন, কোনো সংকোচ বোধ করেন নাই। কারণ হলো যে বুখারী শরীফে এইভাবে আছে যে দুইজন বিশিষ্ট ব্যক্তি, ইসলামের সর্ব উৎকৃষ্ট ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এখানে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আমরা জানি এসে যায় সর্বপ্রথম, এবং হাদিসটা কিন্তু তাদের উপরেই নাজিল হয়েছিল। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও কিন্তু মক্কা শরীফের, মদিনা শরীফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার উপরে কিন্তু এই আয়াতটা লেখা আছে, তারপরে এই আয়াতটা নাজিল হয়। যাই হোক, এটা এইভাবে হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপস্থিতিতে, তার সামনে না, ওনারা নিজেদের মধ্যেই একটু মানে কথোপকথন করছেন এবং এক পর্যায়ে আওয়াজটা একটু উঁচু হয়েছে। আর মানুষ স্বাভাবিক, মানুষ কুল্লু বানি আদম খাত্তা, মানুষ, আর আল্লাহ বলতেছেন মানে প্রতিটা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কুল্লু বানি আদম খাত্তা। আর আল্লাহ পাকও বলেছেন যে খালাকাল ইনসান দাইফান, আল্লাহ বলেছেন যে আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। তো ওই দৃষ্টিকোণ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার ঊর্ধ্বে নয়। তো ওনারা এক কোনায় বসে একটু কথোপকথন করছিল, আওয়াজটা একটু উঁচু হচ্ছিল এই জন্য। এবং এটা মেশকাতে অন্যান্য হাদিসে, এটা মেশকাতের মধ্যে অন্যান্য হাদিসে এটা বিস্তারিত আছে যে ওই দুজন ব্যক্তি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, যে তেনারা একটু আওয়াজটা একটু উপরে উঠছে মসজিদ নববীতে। সুতরাং আমরা কিন্তু এই যে আল্লাহর ঘরে বসে আমরা বিভিন্ন রকমের আওয়াজে বিভিন্নভাবে আমরা কথা বলে থাকি, এই বিষয়গুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা আমল করলাম, আমলটা যদি ধরে না রাখতে পারি, আমরা অর্থ খরচ করলাম সেটা যদি আমাদের লাভজনক না হয়, আমরা আমল করলাম সেটা যদি লাভজনক না হয়, এবং আমরা সাদকা করলাম সেটা যদি কোনো কাজের না হয়, দেখানো যদি না হয়, লোক দেখানো যদি না হয়, তাহলে সেটা কিন্তু এক ধরনের বিড়ম্বনার সৃষ্টি করে। সুতরাং এই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাক। জাজাকাল্লাহু খাইরন ওয়া আহসানুল জাজা।